তাজ ভাই, এইমাত্র আরেকটা আপডেট আসছে, একটু দেখে নেই। আপনি যে অঞ্চলে থাকেন আপনার এমপির আপডেট একটু দেখি, আপডেটে যাবেন কাইন্ডলি। এই কেয়ার সেক্টরের যে ক্রাইসিস, সেটার জন্য 500 মিলিয়ন পাউন্ড ঠিক করেছে বর্তমান হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রেটিং। এখন আমরা কিন্তু 4 বছর ধরে শুনছি কেয়ার সেক্টরের কেলেঙ্কারি, কেয়ার সেক্টরে ক্রাইসিস, কেয়ার সেক্টরে এটা, কেয়ার সেক্টরে ওটা। আমরা ওয়ার্ক পারমিটের কেলেঙ্কারিগুলো আমরা দেখেছি, যেখানে এক রুমের একটা কলেজকে যেরকম দিয়েছে, সেরকম দুই রুমের একটা জায়গায় 124 জনের ওয়ার্ক পারমিট দিয়ে দিয়েছিল। এখন 150,000 পাউন্ড দিয়ে, সরি, 500 মিলিয়ন পাউন্ড দিয়ে কেয়ার সেক্টরের ক্রাইসিস কি সমাধান করা সম্ভব তাজ ভাই?
It's not possible Nashid ভাই। সে কিভাবে সমাধান করবে? তার প্রপোজাল গুলা কি?
এই যে ইউনিয়নের সাথে নেগোশিয়েট করবে, তারপর তারা যেন এখানে স্ট্রাইক না করে, প্রপার ভাবে দেয়। এখানে বয়স্ক বেশি লোক হচ্ছে, এখানে টাকা দেওয়া দরকার।
Where is the workforce, Nashid ভাই? কেয়ার
এটাই তো
সেক্টরে তো রেজিডেন্ট লেবার মার্কেটের মানুষ তো কাজ করবে না।
করবে না।
রেজিডেন্ট লেবার মার্কেটের মানুষরা কাজ করবে না।
তাহলে সমাধান কি তাজ ভাই? আপনি সমাধান দেন।
হ্যাঁ।
আপনি সমাধান দেন। আপনি শুধু সমালোচনা করছেন, সমাধান কই তাজ ভাই?
ওয়েল নাসিদ ভাই, সমাধান আমি কিভাবে দিব? আমি তো ছোটখাটো মানুষ। এখন এগুলা তো ওই যে উনি এইটা করছে, তো উনার প্রাইম মিনিস্টার এবং ওই নাইজেল ফারাজের মতো মানুষকে বলা হোক যে ভাই, তুমি তো একটু শুনো, তুমি দেশের তো প্রবলেম দেখে।
তাজ ভাই, এই যে উত্তর দেখেন তাজ ভাই, আমার 10% বাড়াই দিবে, তা বাড়াই দিয়ে বলবে লোকাল ফোর্সে কাজ করো এবং ওভারসিজ থেকে সব বন্ধ করে দিব আমি।
না, মানুষ কাজ করবে না নাসিদ ভাই, কেয়ার সেক্টরে মানুষ কাজ করবে না।
বলেন না, আপনার তো নেইবার, আপনার এলাকার তো এমপি তিনি।
দর্শক, আপনারা যারা প্রোগ্রাম দেখতেছেন, এখানে যারা সেটেল, আপনাদের ছেলেমেয়েরা কি কেয়ার সেক্টরে কাজ করবে?
করবে না।
40,000 পাউন্ড বেতন দিলেও কাজ করবে না, because these are the types of job people are not interested to do. So তুমি এই জবগুলা কিভাবে করাইবা?
তাহলে এই পলিসিটা করে 500 মিলিয়ন পাউন্ড নষ্ট হবে তাজ ভাই?
হয়তো চুরি করবে, চুরি করবে, পলিসি ক্রিয়েট করবে এবং এখান থেকেই তো সব শেষ হয়ে যাবে। Nothing will be achieved, Nasid ভাই।
আপাতত আছে কত? 41 বিলিয়ন। এই 41 বিলিয়ন দিয়ে কেয়ার সেক্টরে নতুন লোক দেওয়া হবে, যারা এই ওভারসিজ ভিসা আসবে না এবং এটা ক্র্যাকডাউন করবে, করে এখানে সব লোক বার করে দিয়ে এই 41 বিলিয়নের সাথে 500 মিলিয়ন মিলিয়ে নতুন ওয়ার্কফোর্স তৈরি করবে। তাজ ভাই, এই ওয়ার্কফোর্স যদি আমি ধরে নিলাম কথার কথা, তৈরি করতে কতদিন সময় লাগবে তাজ ভাই ট্রেনিং দিয়ে?
হ্যাঁ নাসিদ ভাই, ইন the first place আমি যেটা বলতেছি, there are certain types of job people are not interested to do.
তুমি যদি বেতনও বাড়াইয়া দাও, কাজ করবে না। আপনি বলছেন প্রোগ্রামের বিগিনিং এ আমার ট্রেনিদের কথা, আমি তো অনেক সময় নতুন স্টাফ নেই, নিয়ে তারপরে 2-3 সপ্তাহ অ্যাসেস করে তারপরে ওদেরকে বিনয়ের সাথে রিকোয়েস্ট করি যে প্লিজ আমাকে ফরগিভ করো, আমি পারবো না, কারণ আমার মনে হয় না তুমি কাজটা শিকার তোমার কোনো টেন্ডেন্সি আছে। You are just coming and counting the time and that's it. These are the people, মানে লাইফে তাদের কোনো একটা গোল নাই নাশিদ ভাই। কাজ করতেছি, যেটা পাইবো এটা স্পেন্ড করে দিব। They do not have a thinking for tomorrow. So Nashid ভাই, আমার প্রশ্নটা যেটা হচ্ছে কি, মানুষ কোথা থেকে আসবে? আপনি যদি আজকে রেস্টুরেন্টের সেক্টর দেখেন নাশিদ ভাই, let's go to restaurant sector. আমি জানি এখানে অনেক প্রবলেম হয়, আমাদের অনেক অর্গানাইজেশন আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনি রিয়ালিটি দেখেন। আজকে হয়তো আমার অনেক রেস্টুরেন্টের মালিক ভাইয়েরা হয়তো প্রোগ্রাম দেখতেছেন, আপনারা বলেন যে আপনাদের ছেলেমেয়েরা কি রেস্টুরেন্টে কাজে আসবে? আসবে না নাশিদ ভাই, আসবে না।
আসতেছে না তাজ ভাই। 12,000 থেকে 4,000 হয়েছে, 12,000 থেকে 4,000 হয়েছে। তাজ ভাই, আমি আপনার সাথে একমত। তাতে কি হবে, যখনই তারা এই ওভারসিজ ক্র্যাকডাউন করবে, এটা এক্সপ্লয়েট করা হচ্ছে, এখানে ফরজারি করা হচ্ছে বলে ওয়ার্কফোর্স আরো কমবে। এই 41 বিলিয়ন পাউন্ড কাজেও লাগবে না, কেয়ার সেক্টরও বিনা চিকিৎসায় লোক মারা যাবে। অবস্থা হবে এখানে তাজ ভাই।
নাসিব ভাই, একটা প্রপার রিসার্চ করা দরকার এবং কোন কোন সেক্টরে মানুষ দরকার। অফকোর্স আমি আবারও বলতেছি, we have to control immigration, আমরা এইভাবে রিল্যাক্স করে দিতে পারবো না। কিন্তু এই জবগুলা কারা করবে নাসিদ ভাই?
উত্তর নাই, উত্তর নাই তাজ ভাই।
There are many people যাদের ইমিগ্রেশন ঠিক নাই নাসিদ ভাই, ওইসব লোকদের কিন্তু এখানেই রেখে তাদেরকে কিন্তু এইসব জবে ঢুকানো যেতে পারে। This people will be committed, একদম মন লাগাইয়া একদম 60-70 ঘন্টা ঘন্টা কাজ করবে নাসিদ ভাই, if people are given their opportunity. So আপনি আপনার এই জিনিসগুলা তো দেখতে হবে নাসিদ ভাই। আজকে তোমার সিস্টেমের মধ্যে অনেক অ্যাসাইলুম সিকার আছে যাদের প্রপার কাজের কোনো পারমিশন নাই, তারাও তো নাসিদ ভাই এই কাজগুলা করতে পারে। যখন তাদের কেস শেষ হয়ে যাবে, তাদের কাজের পারমিশন শেষ হয়ে যাবে। কিন্তু তোমার যে এই ইগো প্রবলেম, তুমি অ্যাসাইলুম সিকার, তোমাদের পানিশমেন্ট দিব, ডিটারেন্ট ইফেক্ট ক্রিয়েট করার জন্য তোমার কাজের পারমিশন দিব না, এই জিনিসগুলাই তো প্রবলেম ক্রিয়েট করতেছে।
জি তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.